ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে বৃহস্পতিবার ত্রিস্তরীয় নির্বাচনের মনোনয়নপত্র দাখিল হলো উত্তর ত্রিপুরাতেও। এদিন জেলার কদমতলা, কালাছড়া এবং যুবরাজনগর ব্লকে পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েত আসনের মোট দুশো পঁয়ত্রিশ জন বিজেপি মনোনীত প্রার্থীরা তাদের মনোনয়নপত্র জমা দিয়েছেন। বৃহস্পতিবার সকাল দশটা থেকে কদমতলা ব্লক এলাকার পনেরোটি সমিতি আসনের প্রার্থী এবং উনিশটি গ্রাম পঞ্চায়েতের মোট দুশো পঁয়ত্রিশ জন প্রার্থী কর্মী সমর্থক নিয়ে সুবিশাল মিছিল করে গোটা এলাকা কাঁপিয়ে ব্লক অফিসে গিয়ে মিলিত হন। এরপর ব্লক আধিকারিক তথা রিটার্নিং অফিসারের হাতে বিজেপির প্রার্থীরা তাদের মনোনয়নপত্র তুলে দিয়েছেন। এদিকে কদমতলা পঞ্চায়েত সমিতির আট নম্বর আসনের প্রার্থী হাসিম তালুকদার ভিন্ন মেজাজে বিশাল মিছিল নিয়ে তার মনোনয়নপত্র দাখিল করেছেন। তার সাথে যুবা থেকে বৃদ্ধ কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। অন্যদিকে এদিন কালাছড়া ব্লকের তেরোটি পঞ্চায়েত সমিতি এবং আঠারোটি গ্রাম পঞ্চায়েতের দুশো আটটি আসনে বিজেপি মনোনীত প্রার্থীরা রিটার্নিং অফিসারের কাছে মনোনয়নপত্র দাখিল করেন। সেই সাথে এদিন যুবরাজনগর ব্লকের তেরোটি এবং কুড়িটি গ্রাম পঞ্চায়েতের দুশো আঠারোটি আসনের প্রার্থীরাও রিটার্নিং অফিসারের কাছে মনোনয়নপত্র দাখিল করেছেন। পাশাপাশি এদিন কংগ্রেস এবং সিপিএম দলের পক্ষ থেকেও জেলা পরিষদ আসনে জেলা শাসক দেবপ্রিয় বর্ধনের হাতে মনোনয়নপত্র দাখিল করেন। তবে এদিন কদমতলা, কালাছড়া ও যুবরাজনগর ব্লকে বেশ কিছু বিক্ষুব্ধ বিজেপি কর্মী সমর্থকরা নির্দল প্রার্থী হিসাবেও মনোনয়নপত্র দাখিল করার খবর পাওয়া গেছে। এক কথায় ধুমধামের মধ্য দিয়ে সাঙ্গ হল দু হাজার চব্বিশ ত্রিস্তরীয় নির্বাচনে মনোনয়নপত্র দাখিল।
আজকে আমাদের কদমতলা ব্লকের অন্তর্গত উনিশটা গ্রাম পঞ্চায়েতের উনিশটা গ্রাম পঞ্চায়েতের তেরো জন করে সদস্য এবং পঞ্চায়েত সমিতির পনেরোটি আসনে আমরা একই সাথে আজকে কদমতলা ব্লকে আমরা মনোনয়নপত্র জমা করলাম। এখনই মানে চলছে। কিন্তু বিরোধী তো আজকে আমাদের যে যে জনহারে মানুষ মাঠে নেমে প্রতিটা পঞ্চায়েত থেকে যেভাবে মানুষ এই গরমের মধ্যে আপনারা দেখতেন সকাল সাতটা আটটা থেকে বেরিয়ে এখন প্রায় একটা বাজছে, মানুষ এখনো হয়তো আজকে ছয় সাতটা বাজতে পারে এমন হবে, কিন্তু একজনে এখনো যাচ্ছে না। এই গরমের মধ্যে মানুষ জনস্রোতে ঘর থেকে বেরিয়ে উৎসবের মেজাজে আমাদেরকে সমর্থন করছে মানুষ। এবং বিরোধীরা আজকে এই কংগ্রেস এবং সিপিএম এগুলো দেখে আজকে থেকে আর ঘর থেকে বেরোতে পারবে না। আমাদের উনিশটা গ্রাম পঞ্চায়েত উনিশটা গ্রাম পঞ্চায়েতের আমরা জয়যুক্ত হবে। আমাদের বিজেপি সরকার, আমাদের আমাদের কেন্দ্র সরকার, আমাদের রাজ্য সরকার এবং আমাদের প্রতিটা পঞ্চায়েত, রাজ্যের প্রতিটা পঞ্চায়েতের সাথে সাথে আমাদের কদমতলা কদমতলা ব্লকের যে উনিশটা গ্রাম পঞ্চায়েত, উনিশটা গ্রাম পঞ্চায়েত আমরা জয়যুক্ত হব এবং পনেরোটা সমিতি আসন আমরা হান্ড্রেড পার্সেন্ট জয়যুক্ত হব।
আপনি
আমি আছি আমাদের কদমতলা ব্লকের আট নং আসন সমিতি আসনে পূর্ব ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েত নিয়ে তেরো জন সদস্যকে নিয়ে।
আপনার
আমি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী। এখন পর্যন্ত আজকে মাত্র আমরা মনোনয়নপত্র জমা খরচ আমি এখন মানে করে বেরিয়ে এলাম, কিন্তু এখন পর্যন্ত চার পাঁচ দিন থেকে যখন আমি মানুষের ঘরে ঘরে যাচ্ছি, সবাই মন খুলে ঘর থেকে বেরিয়ে এসে আশীর্বাদ করছে। কালকে রাত্রে প্রায় দুটোর সময় মানুষ শুধু দেখা করার জন্য আমাদের লোকাল যারা নেতৃত্ব আছে, আমাদের যে তেরো জন সদস্য আছে পঞ্চায়েতের এবং আমি সমিতি আসন থেকে আমার পার্টি এখানে মনোনীত করেছে, আমরা সবাই একই সঙ্গে উৎসবের মেজাজে যখন ঘর থেকে বেরোই, মানুষ উৎসবের মেজাজে আমাদের যথেষ্ট জনসমর্থন আমাদেরকে দিচ্ছে এবং আশীর্বাদ দিচ্ছে। আমি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাসী আমরা এখান থেকে আমাদের উনিশটা গ্রাম পঞ্চায়েতের সাথে সাথে আমাদের পূর্ব ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েত এবং সমিতি আট নম্বর আসন হান্ড্রেড পার্সেন্ট সবচেয়ে বেশি ভোটে বেরিয়ে আসতে পারবো আমরা।
আপনি তো নতুন মুখ।
বিশেষ করে আমি দেখেছি বিগত দিনে সিপিএম কংগ্রেসের পঞ্চায়েত ছিল, শুধু লুট আর লুট লুটপাট হয়েছে আর কিছু না। রাস্তাঘাট থেকে আপনারা চুরাইবাড়ি বাজার থেকে শুরু করে পূর্ব ফুলবাড়ির খাদিমপাড়া থেকে শুরু করে একটাও রাস্তাঘাট এখন পর্যন্ত হয়নি। ভারতবর্ষ সত্তর বছর স্বাধীন হয়েছে, হয়তো আমরা বাহাত্তর চুয়াত্তর বছর পা রেখেছি, কিন্তু এখন পর্যন্ত খাদিমপাড়ার যে অবস্থা, তারপরে আমাদের ওই সিংপাড়াতে যে বিশেষ করে যে অবস্থা, রাস্তাঘাটে যাওয়ার পূর্ব ফুলবাড়ির ছয় নম্বর সাত নম্বর কি বলবো প্রতিটা মানে তেরোটা আসনের মধ্যে ছয়টা ওয়ার্ডের এই অবস্থা, যে বেহাল অবস্থা।
আপনি।
বিশেষ করে পূর্ব ফুলবাড়ির রাস্তাঘাটের, জলের এবং বিদ্যুতের যা ঘরবাড়ি যাদের নেই তাদের নিয়ে প্রথমেই আমার এই উদ্যোগ থাকবে। শিক্ষা থেকে শিক্ষা থেকে শুরু করে যা যা বাকি আছে এখানের আমি সবাইকে নিয়ে, এখানের লোকাল নেতৃত্বকে নিয়ে এবং আমাদের সদস্য সদস্যকে নিয়ে আমি হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবো বিগত দিনে যা হয়নি তা করার।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।